বেগম Khaleda জিয়াকে কঠিন পরীক্ষায় ফেলে দিল সারজিস আলম এবং পিনাকী ভট্টাচার্য। Khaleda জিয়া কি এই পরীক্ষায় পাশ করতে পারবেন? কোনো সম্ভাবনা দেখি না। Khaleda Zia fail, BNP fail, Tarique Rahman fail, সবাই। তবে Khaleda জিয়ার জন্য দুঃখ, তিনি সারা জীবন পাশ করে গেছেন, কিন্তু এবার তিনি ফেল করবেন এবং এই বিএনপির কারণে ফেল করবেন। Khaleda জিয়ার লাইফের এন্ডিংটা সুন্দর হলো না, সুন্দর হচ্ছে না। দর্শক, অবশ্য এটা নিয়ে এইভাবে আলাপ আলোচনা আসতো না, কিন্তু পিনাকী এবং সারজিস Khaleda জিয়াকে কার্যত খেয়ে দিয়েছেন। এরা দাবি করেন যে Khaleda জিয়াকে তারা ভালোবাসেন অমুক তমুক, কিন্তু আসলে পিনাকী সারজিস Khaleda জিয়াকে একদম খেয়ে দিলেন। এভাবে দেখেন, Khaleda জিয়া এখন অসুস্থ মানুষ অনেকটা, তবে হ্যাঁ কিছুটা সুস্থ, তারপরও তিনি অসুস্থ, কিছুটা সুস্থ হলেও তিনি অসুস্থ। তিনি তার পার্টি অফিসে বসছেন না, তিনি রাজনীতি করছেন না, কার্যত রাজনীতি করবেন না, এটাই লাস্ট ডিসিশন। আমরা একটা ইত্তেফাকের একটা রিপোর্ট বিশ্লেষণ করে আপনাদের শুনিয়েছিলাম যে Khaleda জিয়া রাজনীতি করবেন না, এটাই ফাইনাল, এটা পারিবারিক সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত। অনেকে প্রস্তাব দিয়েছিল যে ম্যাডাম আপনি পার্টি অফিসে একটু বসুন, পার্টি অফিসে বলতে চেয়ারপারসনের কার্যালয় যেটা গুলশানে, কিন্তু না, তিনি সেখানে বসবেন না বা রাজনীতি করবেন না কোনোভাবেই। তো সেই জায়গায় Khaleda জিয়া অপ্রাসঙ্গিক থাকার কথা, কিন্তু না, ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য এবং সারজিস আলম Khaleda জিয়াকে প্রাসঙ্গিক রেখেছে। এখন যেভাবে Khaleda জিয়াকে প্রাসঙ্গিক করেছে, এটা Khaleda জিয়ার জন্য এখন পরীক্ষা, জনগণ এটার উপর ভিত্তি করে মূল্যায়ন করবে তাকে। দর্শক, পিনাকী ভট্টাচার্যের একটা বক্তব্য, যদি শাহবাগের সংহতি জানাতে Khaleda জিয়া উপস্থিত হন, পৃথিবীতে এর চেয়ে স্বর্গীয় দৃশ্য আর হতে পারে না, এটা কল্পনা করেছেন। এই পিনাকী ভট্টাচার্যের একটা বক্তব্য মানে বাংলাদেশের যে কোনো পত্রিকা বা মিডিয়ার বক্তব্যের চাইতেও এটা বেশি পাওয়ারফুল বা বেশি মানুষের কাছে যায়। পিনাকির বক্তব্য, যেমন পিনাকির ভিডিও অনেকে দেখেন যে তার ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও 1 মিলিয়ন, 1.5 মিলিয়ন বা less than 1 million view, less than 1 million view ওটা তো কম, কিন্তু আসলে কি এত কম ভিউ তার? না, পিনাকির একটা ভিডিও কমপক্ষে কয়েক হাজার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আবার আপলোড করা হয়, বিশেষ করে ফেসবুক পেজ, ফেসবুক আইডিতে। সেই আইডি থেকে কোটি কোটি মানুষ দেখে। অতএব তার শুধু ইউটিউব চ্যানেলে যেটা ভিউ দেখেন ওটা কিছু না ভাই, ওটা হচ্ছে সামান্য একটা, কিন্তু ওই ভিডিও ওখান থেকে ডাউনলোড করে ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় অন্য অন্য ইউটিউব চ্যানেলেও দেওয়া হয়, সেই জায়গা থেকে বেশি মানুষ দেখে। এই জন্য পিনাকির একটা বক্তব্যে আপনি যদি দেখেন যে 50,000 বা 1 লাখ লাইক বা রিয়াক্ট, বুঝবেন যে ওটা কয়েক কোটি, কারণ ওইটা তার ওইখানে, কিন্তু ওইটা কপি করে অন্য জায়গা মানুষ নিয়ে বিভিন্ন নিউজ পেপার ওটা নিয়ে রিপোর্ট করে, অনেকে কপি করে, তা সব মিলালে এটা বিশাল কিছু। তো পিনাকির এই বক্তব্য ইত্তেফাক সহ সব গণমাধ্যম রিপোর্ট করেছে, আমি ইত্তেফাক থেকে নিয়েছি।
এর মানে মানুষের মনের মধ্যে পিনাকী ভট্টাচার্য গণমাধ্যমের মাধ্যমে, ফেসবুকে তিনি লিখেছেন কিন্তু সব গণমাধ্যম লুফে নিয়ে প্রশ্ন ঢুকিয়ে দিয়েছেন যে Khaleda জিয়া যদি সংহতি জানাতে উপস্থিত হন এর চেয়ে সুন্দর দৃশ্য আর হতে পারে না। মানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে যে আন্দোলন চলছে এটাই। তাহলে এখন জনগণের মধ্যে একটা পারসেপশন, চিত্র ঢুকে গিয়েছে যে Khaleda জিয়া কি তাহলে আসবেন, এখন আসেন না কেন, আসবেন, এখন আসেন না কেন। আবার ওদিকে সারজিস আলম বলছেন যে শাহবাগ এখন Khaleda জিয়ার অপেক্ষায়। এখন মানুষের মনে প্রশ্ন যে Khaleda জিয়া আসছেন কিনা, আসছেন কিনা, কখন আসবেন, কখন আসবেন, কিন্তু দিন শেষে আর আসবেন না, তাহলে কি দাঁড়ালো? এখন জনগণ Khaleda জিয়ার দিকে তাকিয়ে আছে, এটা একটা পরীক্ষা। Khaleda জিয়া না আসলে এখন গালি খাবেন, Khaleda জিয়া আসলে welcome, আর না আসলে গালি খাবেন। এখন এই যে না আসলে Khaleda জিয়া অপরাধী, Khaleda জিয়া পারলেন না, পাশ করতে পারলেন না, এই বিষয়টা তো ঘটিয়ে দিয়েছেন পিনাকী আর সারজিস। তারা এভাবে উপস্থাপন না করলে Khaleda জিয়া আসা না আসার বিষয়টা আলোচনায় আসতো না, কারণ তিনি তার পলিটিক্স করেন না। এখন শুধু কল্পনা করছি তিনি শাহবাগে এসেছেন আর বাংলার দামাল ছাত্র জনতা গর্বের সাথে তাকে বরণ করে নিয়েছে। শাহবাগে ফুলের জাতীয় সংবর্ধনা তার প্রাপ্য। ইস, যদি এমন হতো। মানে এর মাধ্যমে Khaleda জিয়াকে কার্যত খেয়ে দিয়েছেন। Khaleda জিয়া এটা পারবে না, জিয়াউর রহমানকে কবর থেকে উঠিয়ে দিলেও পারবে না, বিএনপি এটা পারবে না, কারণ বিএনপির নাটাই এখন রয়ের হাতে। এমনকি Khaleda জিয়া এখন তো দূরের কথা, 2013 সাল থেকেই বিএনপি রয়ের খপ্পরে পড়েছে এবং Khaleda জিয়ার সিদ্ধান্ত কার্যকর করতে দেওয়া হয়নি। Khaleda জিয়াকে কোণঠাসা করা রাখা হয়েছিল বিএনপির, Khaleda জিয়াকে বোকা বোঝাতো, ভুলভাল বোঝাতো ইত্যাদি ইত্যাদি। Khaleda জিয়া বিরক্ত ছিলেন। Khaleda জিয়ার চিন্তা দর্শন 2013 সালে অকার্যকর হতে শুরু করে। 14 সালের দিকে কিছুটা জোর করে হলেও তিনি চেষ্টা করেছেন, যেমন জামাতের ইফতার পার্টিতে যেতে দিবে না, যেতে দিবে না, 14 সালে গিয়েছেন। তারপরেই তারেক রহমান তার লোকজন দিল্লিতে পাঠিয়ে একদম দিল্লির খপ্পরে পড়ে গিয়েছে। এই হচ্ছে অবস্থা দর্শক। অতএব Khaleda জিয়ার এই আগমনের প্রত্যাশার মাধ্যমে তাকে একটা কঠিন পরীক্ষায় ফেলে দেওয়া হয়েছে। না আসলে Khaleda জিয়া ভিলেন হবেন যে তিনি আসলেন না, তিনি তো আসতে পারতেন, কেন আসলেন না, সবাই তো এসেছে, কিন্তু পারবেন না, আমি জানি পারবেন না, তারা ফেইল্ড। শাহবাগ Khaleda জিয়ার অপেক্ষায় সারা বাংলাদেশ, শাহবাগে Khaleda জিয়ার অপেক্ষায় সারা বাংলাদেশ, সারজিস আলম। এছাড়া শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র, তিনিও বলেছেন। তো এভাবে সারজিস, হাদি, পিনাকিরা Khaleda জিয়াকে একটা কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিলেন।